তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃহ্ণন্তি ये ভুরিদা জনাঃ। তোমার কথামৃত তাপদগ্ধ জনগণের জীবনস্বরূপ, মুনিগণ কর্তৃক কীর্তিত পাপসমূহের বিনাশক, শ্রবণ মাত্রই মঙ্গলপ্রদ ও সকল সম্পদের আকর। কাল আমরা পাঠ করেছি দ্বাদশ পরিচ্ছেদ, 264 পৃষ্ঠা। নিজের উপর শ্রদ্ধার মূল ঈশ্বরে বিশ্বাস। ঠাকুর জিজ্ঞাসা করছেন মাস্টারমশাইকে, আচ্ছা নরেন্দ্র কেমন? মাস্টারমশাই বলছেন খুব ভালো। ঠাকুর তখন বলছেন, দেখো তার যেমন বিদ্যা তেমন বুদ্ধি, আবার গাইতে বাজাতে এদিকে জিতেন্দ্রীয়, বলেছে বিয়ে করবে না। মণি, আপনি বলেছেন যে পাপ পাপ মনে করে সেই পাপই হয়ে যায়, আর উঠতে পারে না। আমি ঈশ্বরের ছেলে, এই বিশ্বাস থাকলে শীঘ্র শীঘ্র উন্নতি হয়। ঠাকুর বলছেন হ্যাঁ বিশ্বাস। কৃষ্ণ কিশোরের কি বিশ্বাস, বলতো একবার তার নাম করেছি, আমার আবার পাপ কি, আমি শুদ্ধ নির্মল হয়ে গেছি। হলধারী বলেছিল অজামিল আবার নারায়ণের তপস্যায় গেছিল, তপস্যা না করলে কি তার কৃপা পাওয়া যায়? শুধু একবার নারায়ণ বললে কি হবে? এই কথা শুনে কৃষ্ণ কিশোরের যে রাগ, এই বাগানে ফুল তুলতে এসেছিল, হলধারীর মুখের দিকে চেয়ে দেখল না। ঠাকুর বলে যাচ্ছেন, হলধারীর বাপ ভারী ভক্ত ছিল। স্নানের সময় কোমর জলে গিয়ে যখন মন্ত্র উচ্চারণ করত, রক্তবর্ণং চতুর্মুখং এইসব ধ্যান যখন করত, চক্ষু দিয়ে প্রেমাশ্রু পড়ত। একদিন এরেদার ঘাটে একটি সাধু এসেছে, আমরা সবাই দেখতে যাব, কথা হলো। হলধারী বললে, এই সেই পঞ্চভূতের খোলটা দেখতে গিয়ে কি হবে? তারপর সেই কথা কৃষ্ণ কিশোর শুনে বলেছিল, কি সাধুকে দর্শন করে কি হবে এই কথা বললে? যে কৃষ্ণ নাম করে বা রাম নাম করে তার চিন্ময় দেহ হয়, আর সে সব চিন্ময় দেখে, চিন্ময় শ্যাম, চিন্ময় ধাম। বলেছিল একবার কৃষ্ণ নাম কি একবার রাম নাম করলে শতবার সন্ধ্যার ফল পাওয়া যায়। তার একটি ছেলে যখন মারা গেল, প্রাণ যাবার সময় রাম নাম বলেছিল। কৃষ্ণ কিশোর বলেছিল, ও রাম বলেছে, ওর আর ভাবনা কি? তবে মাঝে মাঝে এক একবার কাঁদত, পুত্র শোক। বৃন্দাবনে জল তৃষ্ণা পেয়েছে, মুচিকে বললে তুই বল শিব, সে শিব নাম করে জল তুলে দিলে। অমন আচারী ব্রাহ্মণ সেই জল খেলে, কি বিশ্বাস! বিশ্বাস নাই, অথচ পূজা জপ সন্ধ্যাদি কর্ম করছে, তাতে কিছুই হয় না। কি বলো? মণি আজ্ঞা হাঁ।
ঠাকুর বিশ্বাসের উপর কত জোর দিয়েছেন, যে সেই জন্য বলা হয় দীক্ষার সময় মহারাজরা গুরুদেবরা বলে দেন যে ঠাকুর জীবন্ত, এই চিন্তা ভাবনা করতে, যে আমি যেন জপ করছি আর তিনি যেন শুনছেন, এই ধরনের একটা চিন্তা ভাবনা মাথায় নিয়ে করলে আরও বিশ্বাস দৃঢ় হয়। ঠাকুর বলে যাচ্ছেন, গঙ্গার ঘাটে নাইতে এসেছে দেখছি যত রাজ্যের কথা। বিধবা পিসি বলছে, মা দুর্গা পূজা আমি না হলে হয় না, শ্রীটি গড়া পর্যন্ত। বাটিতে বিয়ে থা হলে সব আমায় করতে হবে মা, তবে হবে। ফুলশয্যার জোগাড় খয়েরের বাগানটি পর্যন্ত। ঠাকুর বলে যাচ্ছেন, ছাদের উপর ঠাকুর ঘর, নারায়ণ পূজা হচ্ছে, পূজার নৈবেদ্য, চন্দন ঘষা এইসব হচ্ছে, কিন্তু ঈশ্বরের কথা একটি নাই বলে বিভিন্ন রকম কথাগুলো ঠাকুর বলছেন। এভাবে ত্রয়োবিংশতি পরিচ্ছেদ আমরা পড়েছি। চিন্ময় রূপ কি, ব্রহ্মজ্ঞানের পর বিজ্ঞান, ঈশ্বরী বস্তু। মণি ঠাকুরকে বলছেন, আজ্ঞা তিনি যদি সব হয়েছেন এরূপ নানা ভাব কেন? ঠাকুর বলছেন, বিভুরূপে তিনি সর্বভূতে আছেন, কিন্তু শক্তি বিশেষ। কোনোখানে বিদ্যা শক্তি, কোনোখানে অবিদ্যা শক্তি, কোনোখানে বেশি শক্তি, কোনোখানে কম শক্তি। দেখো না, মানুষের ভিতর ঠগ জুয়াচোর আছে, আবার বাঘের মতো ভয়ানক লোকও আছে। আমরা বলি ঠগ নারায়ণ, বাঘ নারায়ণ। ঠাকুরের সেই ক্ষীরের পোরের গল্পের মতো, যে পুলিগুলো একরকম, কিন্তু কারো ভিতর ক্ষীরের পুর, কারো ভিতর ডালের পুর, কারো ভিতর অন্য কিছুর পুর দেয়া আছে। পুলি পিঠে সব দেখতে একরকম। মাস্টারমশাই বলছেন, বাঘনারায়ণকে দূর থেকে নমস্কার করতে হয়, কাছে গিয়ে আলিঙ্গন করতে নেই। ঠাকুর বলে যাচ্ছেন, তিনি আর তাঁর শক্তি, ব্রহ্ম আর শক্তি, ব্রহ্মার শক্তি বই আর কিছু নাই। নারদ রামচন্দ্রকে স্তব করতে করতে বললেন, হে রাম, তুমিই শিব, সীতা ভগবতী, তুমি ব্রহ্মা, সীতা ব্রহ্মাণী, তুমি ইন্দ্র, সীতা ইন্দ্রাণী, তুমি নারায়ণ, সীতা লক্ষ্মী। পুরুষবাচক যা কিছু আছে সব তুমি, স্ত্রীবাচক সব সীতা।
মাস্টারমশাই বলছেন, আর চিন্ময় রূপ? শ্রীরাম ঠাকুর বলছেন, একটু চিন্তা করিতেছেন, তারপর বলছেন, কীরকম জানো? যেমন জলের। এসব সাধন করলে জানা যায়। তুমি রূপে বিশ্বাস করো, ব্রহ্মজ্ঞান হলে তবে অভেদ, ব্রহ্ম আর শক্তি অভেদ। যেমন অগ্নি আর তার দাহিকার শক্তি, অগ্নি ভাবলেই দাহিকার শক্তি ভাবতে হয়, আর দাহিকার শক্তি ভাবলেই অগ্নি ভাবতে হয়। দুধ আর দুধের ধবলত্ব, জল আর হিম, জল আর তার হিম শক্তি। কিন্তু ব্রহ্মজ্ঞানের পরও আছে, ব্রহ্মের পর জ্ঞানের পর বিজ্ঞান। যার জ্ঞান আছে, বোধ হয়েছে, তার অজ্ঞানও আছে। বলছে বশিষ্ঠ শতপুত্র শোকে কাতর হলেন। লক্ষ্মণ জিজ্ঞাসা করলেন, জিজ্ঞাসা করাতে রাম বললেন, ভাই, জ্ঞান অজ্ঞানের পার হও, যার আছে জ্ঞান তার আছে অজ্ঞান। পায়ে যদি কাঁটা ফোটে আরেকটি আহরণ করে সেই কাঁটাটি তুলে দিতে হয়, তারপর দ্বিতীয় কাঁটাটিও ফেলে দিতে হয়। মণি তখন বলছেন, আজ্ঞা, জ্ঞান অজ্ঞান দুটোই ফেলে দিতে হবে? ঠাকুর বলছেন, হ্যাঁ, তাই বিজ্ঞানের প্রয়োজন। দেখো না, যার আলো জ্ঞান আছে তার অন্ধকার জ্ঞানও আছে, যার সুখ বোধ আছে তার দুঃখ বোধও আছে, যার পুণ্যবোধ আছে তার পাপ বোধও আছে, যার ভালো বোধ আছে তার মন্দ বোধও আছে, যার শুচিবোধ আছে তার অশুচিবোধও আছে, যার আমি বোধ আছে তার তুমি বোধও আছে। বাপুরে, কত বলছেন। বিজ্ঞান কিনা তাকে বিশেষ রূপে জানা। কাষ্ঠে আছে অগ্নি, এই বোধ, এই বিশ্বাসের নাম জ্ঞান। সেই আগুনে ভাত রাঁধা, খাওয়া, খেয়ে হৃষ্টপুষ্ট হওয়ার নাম বিজ্ঞান। ঈশ্বর আছেন এটি বোধে বোধ, তার নাম জ্ঞান। তার সঙ্গে আলাপ, তাকে নিয়ে আনন্দ করা, বাৎসল্যভাবে, সখ্যভাবে, দাসভাবে, মধুরভাবে, এরই নাম বিজ্ঞান। জীবজগৎ তিনি হয়েছেন, এটি দর্শন করার নাম বিজ্ঞান। একমতে দর্শন হয় না, কে কাকে দর্শন করে? আপনিই আপনাকে দেখে। কালাপানিতে জাহাজ গেলে ফেরে না, আর ফিরে খবর দেয় না। ঠাকুর এরকম কত কথা বলে যাচ্ছেন। এটা তারপরে বলছেন, মণি বলছেন, যারা ঈশ্বরকে জানবার জন্য বেড়াচ্ছে তারা এরূপ করতে পারে না, যাদের জ্ঞান লাভ উদ্দেশ্য।
তখন ঠাকুর বলছেন, ঈশ্বরই বস্তু আর সব অবস্তু। চতুর্বিংশ পরিচ্ছেদ আজকে আমরা পড়ছি। শ্রীযুক্ত অধরের বাড়ি, রাখাল ঈশান প্রভৃতি ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ। বালকের বিশ্বাস, অস্পৃশ্য জাতি, the untouchables ও শঙ্করাচার্য সাধুর হৃদয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কলিকাতায় অধরের বাটি শুভাগমন করিয়া আছেন। ঠাকুর অধরের বৈঠকখানায় বসিয়া আছেন। বৈকালবেলা রাখাল অধর মাস্টার ঈশান, ঈশানে একটা ফুটনোট আমরা দেখছি। ঈশানের পুত্রগণ সকলেই কৃতবিদ্য। জ্যেষ্ঠ গোপাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হইয়াছিলেন, মধ্যম শ্রীশচন্দ্র ডিস্ট্রিক্ট জজ হইয়াছিলেন। শ্রীযুক্ত সতীশ নরেন্দ্রের সহপাঠী, সুন্দর পাখোয়াজ বাজাইতে পারিতেন। তিনি গাজীপুরে সরকারি কর্ম করিতেন। তাহারই বাসায় নরেন্দ্র প্রব্রজ্যা অবস্থায় কিছুদিন ছিলেন ও সেইখানে থাকিয়া পওহারী বাবাকে দর্শন করিয়াছিলেন। ভ্রাতাদের মধ্যে অন্যতম শ্রীযুক্ত গিরিশ কলিকাতা বিশ্ববিদ্যালয়ে অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রারের কার্য অনেকদিন করিয়াছিলেন। ঈশান এত দান করিতেন যে শেষে দেনাগ্রস্ত হইয়া অতি কষ্টে পড়িয়াছিলেন। তাহার মৃত্যুর অনেক বৎসর পূর্বেই তাহার পত্নী বিয়োগ হইয়াছিল। ঈশান ভাটপাড়ায় প্রায় মধ্যে মধ্যে গিয়া নির্জনে সাধন ভজন করিতেন। কত কথা ঈশানের সম্বন্ধে বলা হয়েছে এখানে। ঈশান প্রভৃতি ও অনেকগুলি পাড়ার লোক উপস্থিত। শ্রীযুক্ত ঈশানচন্দ্র মুখোপাধ্যায়কে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভালোবাসিতেন। তিনি অ্যাকাউন্ট্যান্ট জেনারেলস অফিসে একজন সুপারিনটেন্ডেন্ট ছিলেন। পেনশন লইবার পরে তিনি দান ধ্যান ধর্মকর্ম লইয়া থাকিতেন ও ঠাকুরকে মাঝে মাঝে দর্শন করিতেন। মেছুয়া বাজার স্ট্রিটে তাহার বাড়িতে ঠাকুর একদিন আসিয়া নরেন্দ্র আদি ভক্ত সঙ্গে আহারাদি করিয়াছিলেন ও প্রায় সমস্ত দিন ছিলেন। সেই উপলক্ষে ঈশান অনেকগুলি লোককে নিমন্ত্রণ করিয়াছিলেন। শ্রীযুক্ত নরেন্দ্রের আসিবার কথা ছিল, কিন্তু তিনি আসিতে পারেন নাই। ঈশান পেনশন লইবার পর ঠাকুরের নিকট দক্ষিণেশ্বরে প্রায় যাতায়াত করেন ও গঙ্গা তীরে ও ভাটপাড়াতে গঙ্গা তীরে নির্জনে মাঝে মাঝে ঈশ্বর চিন্তা করেন। সম্প্রতি ভাটপাড়ায় গায়ত্রী পুরস্চরণ করিবার ইচ্ছা ছিল। আজ শনিবার 22শে সেপ্টেম্বর 1883 খ্রিস্টাব্দ, 6ই আশ্বিন, কৃষ্ণা ষষ্ঠী। শ্রীরামকৃষ্ণ ঈশানের প্রতি, তোমার সেই গল্পটা বলো তো, ছেলে চিঠি পাঠিয়েছিল। ঈশান সহাস্যে, একটি ছেলে শুনলে যে ঈশ্বর আমাদের সৃষ্টি করেছেন, তাই সে প্রার্থনা জানাবার জন্য ঈশ্বরকে একখানি চিঠি লিখে ডাক বক্সে ফেলে দিয়েছিল। ঠিকানা দিয়েছিল স্বর্গ। সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, দেখলে এই বালকের মতো বিশ্বাস।
এখানে একটা ফুট নোট আছে, the kingdom of heaven is revealed unto babies but is hidden from the wise and the prudent, বাইবেলে আছে। বলছেন স্বর্গ বাচ্চা ছেলেদের জন্য, বালকদের জন্য প্রকাশিত হয়, কিন্তু যারা জ্ঞানী ব্যক্তি, যশস্বী ব্যক্তি, তাদের কাছে এটা লুক্কায়িত থাকে। তবে হয় ঈশানের প্রতি। আর সেই কর্মত্যাগের কথা ঈশান, ভগবান লাভ হলে সন্ধ্যাদি কর্ম ত্যাগ হয়ে যায়। গঙ্গা তীরে সকলে সন্ধ্যা করছে, একজন করছে না। তাকে জিজ্ঞাসা করায় সে বলল, আমার অশৌচ হয়েছে, সন্ধ্যা করতে নাই। এখানে একটা মৈত্রেয় উপনিষদে আছে এটা। তারপরে এগিয়ে যাই। মরণাশৌচ আর জন্ম শৌচ দুই হয়েছে। অবিদ্যামার মৃত্যু হয়েছে, আত্মারামের জন্ম হয়েছে। শ্রীরামকৃষ্ণ। আর আত্মজ্ঞান হলে জাতিভেদ থাকে না, সেই কথাটি ঈশান বলছেন। কাশীতে গঙ্গা স্নান করে শঙ্করাচার্য সিঁড়িতে উঠছেন। এমন সময় কুকুর পালক চণ্ডালকে সামনে দেখে বললেন, এই তুই আমায় ছুঁলি? চণ্ডাল বললে, ঠাকুর তুমিও আমায় ছোঁও নাই, আমিও তোমায় ছুঁই নাই। আত্মা সকলেরই অন্তর্যামী আর নির্লিপ্ত। সুরাতে সূর্যের প্রতিবিম্ব আর গঙ্গা জলে সূর্যের প্রতিবিম্ব, এই দুয়ে কি অভেদ আছে? এখানে শ্লোক দিয়েছে গীতার, সর্বভূত স্থমাত্মানং সর্বভূতানি চাত্মনি ঈক্ষতে যোগযুক্তাত্মা সর্বত্র সমদর্শনঃ। বলছে সমাধির ফলে সংসার দুঃখ নাশক ব্রহ্মৈকত্ব দর্শন হয়, ইহাই বর্ণিত হইতেছে এখানে। সমাধিমান পুরুষ সর্বভূতে ব্রহ্মদর্শী হইয়া স্বীয় আত্মাকে ব্রহ্মাদি স্থাবরান্ত সর্বভূতে মানে যেরূপে এই দেহের আত্মা সর্বপ্রত্যয়ের সাক্ষী আমি, সেইরূপ ব্রহ্মাদি স্থাবরান্ত সর্বভূতের আত্মা আমি। আমি বিশ্বব্যাপী শুদ্ধ বুদ্ধ মুক্ত আত্মা এবং সর্বভূতের স্বীয় আত্মাতে দর্শন করেন। সর্বভূতকে মানে ব্রহ্মদর্শী হইয়া স্বীয় আত্মাকে সর্বভূতে দর্শন করছেন, আর সর্বভূতকে স্বীয় আত্মাতে দর্শন করছেন। শ্রীরামকৃষ্ণ আবার বলছেন সহাস্যে, আর সেই সমন্বয়ের কথা সব মত দিয়েই তাকে পাওয়া যায়। ঠাকুর বলছেন, ইয়ে যথা মাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম। বলছে, যিনি যে প্রকারে আমার উপাসনা করেন আমি তাহাকে সেই ফল প্রদান দ্বারাই অনুগৃহীত করি। অর্থাৎ সকামকে তাহার কাম্যফল এবং নিষ্কামকে মুক্তি প্রদান করি। ঈশান সহাস্যে, হরিহরের এক ধাতু, কেবল প্রত্যয়ের ভেদ। যিনি হরি তিনি হর, বিশ্বাস থাকলেই হলো। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, আর সেই কথাটি সাধুর হৃদয় সকলের চেয়ে বড়। ঈশান সহাস্যে, সকলের চেয়ে বড় পৃথিবী, তার চেয়ে বড় সাগর, তার চেয়ে বড় আকাশ, কিন্তু ভগবান বিষ্ণু এক পদে স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবন অধিকার করেছিলেন। সেই বিষ্ণুপদ সাধুর হৃদয়ের মধ্যে, তাই সাধুর হৃদয় সকলের চেয়ে বড়। এই কথা শুনিয়া ভক্তেরা আনন্দ করিতেছেন। আজ এই পর্যন্ত থাক। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ। ওম শান্তি শান্তি শান্তিঃ। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।